আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to our channel Bagan Bilash U K. আজ নতুন আর একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা একটা এবছরের প্রথম বিগ হারভেস্ট আর কি, আশা করছি তো পরবর্তীতে আরও করব, তবে আজকেরটা আর কি একটু বড় সড়োভাবে এবছরের প্রথম হারভেস্ট করলাম এই আর কি। তো আপনারা দেখুন পুরো ভিডিওটা, দেখলে বুঝতে পারবেন আমরা কি কি হারভেস্ট করলাম আর কি করলাম। তো যাই হোক, এই যে এগুলা তো আমাদের আলু, আর ওই যে দেখেন আমাদের গোলাপ ফুলের গাছে দুইটা গোলাপ ফুটেছে, খুব সুন্দর। হুম তো যাই হোক, আর আপনারা সবাই কেমন আছেন জানাবেন। তো এই যে দেখুন আমাদের গ্রিন হাউস, এই যে এই দেখুন মাশাআল্লাহ আমাদের ডাঁটা বা ডুগি, আর এই পাশে লাল শাক। তো আজকে আমরা হারভেস্ট করব বাংলাদেশি ডাঁটা আর বা ডেঙ্গা, আমরা আমাদের সিলেটে ডেঙ্গাও বলি, আবার কেউ কেউ ডুগিও বলেন, আমাদের দিকে আর কি ডেঙ্গাটাই বেশি বলা হয়। আর এই যে লাল শাক, লাল শাকও হারভেস্ট করব আর শসাও হারভেস্ট করব। কারণ দেখা যায় আসলে শসা কিন্তু আমরা বেশ কয়েকটা খেয়ে ফেলেছি, যখনই গার্ডেনে আসি দেখা যায় খাওয়ার উপযুক্ত হলে একটা একটা করে পেরে নিয়ে যাই, খেয়ে ফেলি, কিন্তু আর ভিডিও করা হচ্ছে না। তো ভাবলাম আজকে আছে দুইটা মানে পারার মতো, তো ভাবলাম এগুলার সাথে এইটাও পারবো। তো এই যে দেখুন আপনাদের ভাইয়া রেডি ডাটা তোলার জন্য। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের প্রথম যে গ্রিন হাউসটা, ওইটা আর কি, এটাতে আমরা এগুলা করেছি। এই দেখুন, তো আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আর এই যে দেখুন মাশাআল্লাহ কিভাবে হয়েছে, আশা করছি এগুলো আরও অনেক বড় হবে। আজকে প্রথম আমরা তুললাম, ভাবলাম দেখি অল্প কিছু তুলে খেয়ে দেখি কি অবস্থা এদের। তো মনে হচ্ছে এগুলো আরও অনেক লম্বা হবে, বড় হবে। এই যে দেখুন দুই ধরনের ডাটা, এই পাশে এক ধরনের আর পাশেও ওই যে ওইগুলাও দুই ধরনেরই। ছোটো ছোটো আমরা খেয়েছি, ভালো লেগেছে ছোটো যেই ডাটাগুলো ছোটো যখন ছিল। এই যে এই যে আপনাদের ভাইয়া ভালোভাবে একদম নিচ থেকে তুলতেছেন। এই দেখুন মাশাআল্লাহ, এই ডাঁটাগুলো কিন্তু অনেক বড় হয়। এই দেখুন, তো আসলে ভালো লাগছে বিদেশের মাটিতে নিজেরা এইসব বাংলাদেশি সবজি মানে করতে পারছি, আবার খেতেও পারছি, আশেপাশে কাউকে দিতেও পারছি। এটাই তো একটা আনন্দের বিষয়, তাই না? এই দেখুন, দেখে দেখে আপনাদের ভাইয়াকে বলছি দেখে দেখে কয়েকটা তুলে ফেলো, পরবর্তীতে আমরা তুলবো। প্রথম আমরা বড় মানে এই মাপের প্রথম তুলছি এবছর, তো বলতেছি বেশি তুলবো না। এই যে দেখুন, কারণ আমরা মানুষও বাচ্চারা ওইভাবে খায় না, আর আমরা দুজনই। এই যে চিন্তা করছি এগুলা কাঁঠালের বিচি দিয়ে ডাঁটা আর ইয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এই যে দেখুন মাশাআল্লাহ। তো সবাই আমাদের ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক দিবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করবেন প্লিজ। এই যে দেখুন কয়েকটা তুলেছি, আসলে খুশি লাগে নিজেদের হাতে করা সবজি বাগান থেকে তোলা, এটা আসলে অন্যরকম একটা খুশি। আর প্লিজ নতুন কেউ যদি আমাদের ভিডিও দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন, এতে করে আমাদের নতুন ভিডিও সহজেই আপনাদের কাছে চলে যাবে। তো এই যে দেখুন কিছু লাল শাকও তুলে নিচ্ছি। এই যে দেখুন লাল শাক অবশ্য আমরা আগেও তুলেছি এবছর, তো আসলে এখন আবার তুলছি, খাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে। ভাবলাম কিছু তুলে ফেলি, এতে করে ভালো হবে, ছোটোগুলোও বড় হতে পারবে আর খাওয়াও হয়ে গেল। এই যে দেখুন, তো মাশাআল্লাহ লাল শাক এবার ভালোই হয়েছে। বাইরেও, বাইরে বলতে বাইরে যেগুলো করেছিলাম পরবর্তীতে তো বাইরের জায়গাতে আমরা একটা নতুন গ্রিন হাউস তৈরি করে নিয়েছি, তো এগুলোও ভালো হচ্ছে। আর দ্বিতীয় যে গ্রিন হাউসটা ওইটাতেও আমরা বেশ কিছু বীজ বপন করেছি লাল শাকের, উঠেছে মাশাআল্লাহ, আস্তে আস্তে বড় হচ্ছে। আর এগুলো আগের, সেজন্য এগুলা তাড়াতাড়ি বড় হয়ে গিয়েছে।
এই তো এখন আর কি আমাদের হচ্ছে তিনটা গ্রিন হাউস। কি আর করা, বিদেশের মাটিতে ঠান্ডার দেশে অনেক কিছুই করতে হয়। নিজেদের ইচ্ছা শখ এগুলো পূরণ করতে গেলে অনেক কিছুই করতে হয়। এই যে কারণ সবজিগুলা দেখা যায় ঠান্ডার জন্য ওইভাবে হতে পারে না, এই জন্যই গ্রিন হাউস করা, সব মিলিয়েই আর কি। তো দেখুন আপনারা আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। এই যে দেখুন, আসলে আল্লাহর শুক্রিয়া, এখান থেকে যত তোলা হয় তারপরও আবার জায়গাটা দেখা যায় ভরে যায়, মানে মাশাআল্লাহ এইভাবেই হয়েছে। কয়েকবারই তোলা হয়েছে, আবার দেখা যায় মানে খাওয়ার উপযুক্ত হয়ে যায়, এই আর কি। এই যে দেখুন, এই যে দেখুন মাশাআল্লাহ। আর এই শাকগুলা কিন্তু অনেক খেতে অনেক ভালো লাগে, অনেক মজা। বাজারেরগুলা কিন্তু এরকম লাগে না। এই যে এখানে এগুলো তো একদম ফ্রেশ। হুম, এই যে দেখুন আপনাদের ভাইয়া কত খুশি মনে তুলতেছেন। এই দেখুন, তারপরে আমরা শসাও হারভেস্ট করে নিব। তো এই যে দেখুন আমরা প্রথম গ্রিন হাউস থেকে বের হয়ে গেলাম। এই যে দেখুন ডাঁটা আর লাল শাক নিয়ে। ডাঁটা এখানে কিন্তু কম, আসলে বোঝা যায়নি তখন, মনে হয়েছে এগুলাই মনে হয় হবে, কারণ আমরা তো খাওয়ার মানুষ দুইজনই, বাচ্চারা তো খাবে না। তো তারপরে আবার গিয়ে ভিডিও করার পরে পরে আবার গিয়ে আরও কিছু ডাঁটা তুলে নিয়ে এসেছিলাম, এই আর কি। এই যে চলে আসলাম আমাদের শসা গাছের পাশে। এই যে এই দুইটা শসা কিন্তু আজকে আমরা হারভেস্ট করব। ওই পাশে আরও অনেক শসা গাছ আছে, শসাও ধরেছে, আমরা খেয়েছিও। আর এই যে দেখুন এগুলা আমরা এখন তুলে নেব। এগুলা কিন্তু আর বড় হলে মানে এত ভালো লাগবে না, এরকমই এই মাপের, এই ধরুন এই মাপের খেতেই ভালো লাগে, কচি বড় হলে মানে মানে অতটা ভালো লাগে না। এই যে এগুলো কিন্তু খুব ভালো লাগে। এই শসাগুলা কিন্তু মানে কোনো তিতা কিছু তিতা এরকম কোনো ভাব নাই, খুব ভালো লাগে। যাই হোক, নিজেদের গার্ডেন বলে বলছি না, খুব ভালো লাগে, আসলেই ভালো। এই যে দেখুন এখানেও কিছু আছে, তবে এগুলা এখন পারবো না, কারণ এগুলো আর একটু বড় হোক। এই যে দেখুন ছোট ছোট আছে, ওই যে আছে। এই যে এইগুলো হচ্ছে আমাদের মিষ্টি কুমড়া, বাংলাদেশে মিষ্টি কুমড়া, জানি না কতটুকু হবে, দেখা যাক কি হয়। এই যে আমাদের আজকের হারভেস্ট, এই যে দেখুন। তো আপনারা জানাবেন ভিডিওটা কেমন হলো। এই দেখুন ডাটা একদম অল্প, পরে আরও কয়েকটা ডাটা তুলেছিলাম। এই দেখুন আজকের ভিডিওটা আসলে শেষের পথে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, প্লিজ আমাদেরকে সাপোর্ট করে যাবেন, আর আমরাও আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দরভাবে বাগান করুন। আসসালামু আলাইকুম।